সবাইকে আবার একবার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন হেল্পফুল টপিক। তো আজকের আলোচনায় থাকছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য Sanskrit বিষয়ের আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত এই সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, উপকৃত হবে। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এই পরীক্ষা প্রশ্নপত্রে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো দেখে নাও কোন প্রশ্নগুলো কিভাবে এমসিকিউর উত্তর করা হয়েছে এবং কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, সমস্তই আলোচনা করব। তো দেখো অনুশীলনীর প্রশ্ন। তো প্রথমেই রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো প্রথম প্রশ্ন হচ্ছে একজন ভারতীয় জ্যোতির্বিদ। তো এখানে যে অপশানগুলো রয়েছে গ্যালিলিও, আর্যভট্ট, কোপার্নিকাস, ভূষণ ভট্ট, এর মধ্যে কিন্তু অপশান বি অর্থাৎ আর্যভট্ট কিন্তু সঠিক উত্তর হবে। আর্যভট্ট কতগুলি গ্রন্থ রচনা করেছেন? তো আমরা সবাই জানি আর্যভট্টর দুটি রচনা রয়েছে, তাই এখানে অপশান 2 সঠিক হবে। 3 নম্বর, আর্যভট্টীয় গ্রন্থটির রচয়িতাকে? না, আর্যভট্টীয় গ্রন্থটির রচয়িতা এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে অপশান সি আর্যভট্টই সঠিক হবে। এরপরে 4 নম্বর প্রশ্ন, আর্য মহাসিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতাকে? না, আর্য মহাসিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতাও আর্যভট্ট, তাই অপশান ডি সঠিক হবে। আর্য মহাসিদ্ধান্ত গ্রন্থটি কয়টি পরিচ্ছেদে বিভক্ত? না, এটি দুটি পরিচ্ছেদে বিভক্ত, তাই অপশান 2 এখানে সঠিক হবে। 6 নম্বর প্রশ্ন, গণিতপাদ অধ্যায়টি কোন গ্রন্থের অংশ? না, এটি আর্য মহাসিদ্ধান্তের অংশ, তাই অপশান এ এখানে সঠিক হচ্ছে। তারপরে 7 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। 7 নম্বর প্রশ্নে রয়েছে অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেছিলেন কে? না, অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেছিলেন আর্যভট্ট, তাই এখানে অপশান সি সঠিক হবে। আর্যভট্টের গ্রন্থগুলির একজন টীকাকারের নাম। তো এখানে যে টীকাকার রয়েছেন তার মধ্যে অপশান বি প্রথম ভাস্কর সঠিক উত্তর হবে। এরপরে আমরা চলে যাব 9 নম্বর প্রশ্নে, কালক্রিয়াপাদ অংশের প্রতিপাদ্য বিষয় কি? না, এই অংশের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সময় বিভাগ ও গণনা, তাই অপশান এ সঠিক হবে। আর্যাষ্ট শতক এ তৃতীয় পরিচ্ছেদের নাম কি? আর্যাষ্ট শতকের তিনটি পরিচ্ছেদ রয়েছে, তার মধ্যে শেষ পরিচ্ছেদ অর্থাৎ তৃতীয় পরিচ্ছেদের নাম হচ্ছে গোলপাদ, অপশান সি। আর্যভট্ট ছাড়া একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী হলেন। আর্যভট্ট ছাড়া আমাদের সিলেবাসে আরেকটি জ্যোতির্বিজ্ঞানী রয়েছেন এখানটায়, তিনি হচ্ছেন ব্রহ্মগুপ্ত, তাই এখানে অপশান বি সঠিক হবে। তো এরপরে আমরা চলে যাব 12 নম্বর প্রশ্নে।
ব্রহ্মগুপ্ত রচিত একটি গ্রন্থ, ব্রহ্মগুপ্ত রচিত একটি গ্রন্থ বলতে এখানে যে চারটি গ্রন্থ রয়েছে তার মধ্যে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত অপশন এ সঠিক হবে। নেক্সট হচ্ছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত কি বিষয়ক গ্রন্থ? না, এটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান ও কলা, তাই এখানে অপশন ডিটাই সঠিক হবে। নেক্সট, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থটির অধ্যায় সংখ্যা, অধ্যায় সংখ্যা হচ্ছে 24টি, অপশন সি এখানে সঠিক অ্যান্সার হবে। 15 নম্বর প্রশ্ন, ব্রহ্ম সিদ্ধান্ত ও সাকল্য সিদ্ধান্তকে কেন্দ্র করে রচিত গ্রন্থ। তো ব্রহ্ম সিদ্ধান্ত ও সাকল্য সিদ্ধান্তকে কেন্দ্র করে রচনা হচ্ছে অপশন বি ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। 16 নম্বর প্রশ্ন, ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের কততম অধ্যায়ে পাটিগণিতের আলোচনা রয়েছে? না, 12তম অধ্যায়ে পাটিগণিতের আলোচনা রয়েছে, তাই অপশন সি এখানে সঠিক হবে। পরের প্রশ্ন, বীজগণিতের আলোচনা ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের কততম অধ্যায়ে রয়েছে? না, 18তম অধ্যায়ে রয়েছে, তাই অপশন ডি এক্ষেত্রে সঠিক উত্তর হবে। এরপরে আমরা চলে যাব 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্নে বলা হচ্ছে খণ্ডখাদ্যক গ্রন্থটির রচয়িতা। খণ্ডখাদ্যক গ্রন্থটির রচয়িতা হলেন আর্য ব্রহ্মগুপ্ত হবে, তাই অপশন সি এখানে ব্রহ্মগুপ্ত রয়েছে, অপশন সি হবে। খণ্ডখাদ্যক গ্রন্থটির কয়টি অংশে বিভক্ত? না, দুটি অংশে বিভক্ত, তাই এখানে অপশন এ সঠিক হবে। খণ্ডখাদ্য গ্রন্থের একজন টিকাকার, এখানে যে টিকাকারগুলি রয়েছেন তার মধ্যে অপশন বি ভট্টোৎপল সঠিক উত্তর হবে। এরপরে চলে যাব আমরা 21 নম্বর প্রশ্নে। 21 নম্বর প্রশ্নে বলা হচ্ছে দ্রাঘিমা ও অক্ষাংশের আলোচনা আছে কোন গ্রন্থে? তো এটা খণ্ডখাদ্যক গ্রন্থে রয়েছে, ব্রহ্মগুপ্তের লেখা, তাই অপশন সি এক্ষেত্রে সঠিক হচ্ছে। ধনাত্মক ও ঋণাত্মক রাশির আলোচনা পাওয়া যায় কার গ্রন্থে? তো ধনাত্মক ও ঋণাত্মক রাশির আলোচনা পাওয়া যায় ব্রহ্মগুপ্তের গ্রন্থে, তাই এখানে অপশন ডি সঠিক উত্তর হবে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ বা শূন্যস্থান ধর্মী প্রশ্ন। তো আর্যভট্ট ছিলেন একজন ড্যাশ, না আর্যভট্ট ছিলেন একজন জ্যোতির্বিদ, তাই অপশন সি সঠিক উত্তর হবে। এরপরে 2 নম্বর শূন্যস্থান পূরণ রয়েছে, আর্যাষ্ট শতক তিনটি ড্যাশ বিভক্ত, না তিনটি পরিচ্ছেদে বিভক্ত, তাই অপশন সি এখানে সঠিক। ড্যাশ অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেন, না আর্যভট্ট অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেন, তাই অপশন বি এক্ষেত্রে সঠিক। ব্রহ্মগুপ্ত সুপ্রসিদ্ধ ড্যাশ আচার্য, না বীজগণিত আচার্য, এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে বীজগণিতটাই সঠিক, তাই অপশন ডি এখানে সঠিক হবে। এরপরে আমরা আরেকটি প্রশ্ন দেখব, ধনাত্মক ও ঋণাত্মক রাশির গুণফল। তো ধনাত্মক এবং ঋণাত্মক রাশির গুণফল ঋণাত্মক হয়, তাই এখানে অপশন সি সঠিক উত্তর হবে। এরপরে আমরা দেখে নেব স্তম্ভ মিল রয়েছে, তো স্তম্ভ মিল কোনটা কোন স্তম্ভে যাচ্ছে এটাও আমরা একটু দেখে নেব।
তো প্রথমেই রয়েছে গণিত পাদের বিষয়বস্তু। তো গণিত পাদের বিষয়বস্তু এখানে চারটি অপশান রয়েছে খ স্তম্ভে, তার মধ্যে সঠিক উত্তর হবে পাটিগণিতের বিষয়। তাহলে একটা যাচ্ছে এই 4 নম্বরে, অপশান ডি। তারপরে কাল ক্রিয়াপাদের বিষয়বস্তু, কাল ক্রিয়াপাদের বিষয়বস্তু হচ্ছে বর্ষ বিভাগের যেটা গণনা, অর্থাৎ সময়ের কথা বলা হচ্ছে, তাই এখানে অপশান সি হবে। তারপরে গোলপাদের বিষয়বস্তু, গোলপাদ বলতে এখানে পৃথিবীর গোলীয় তত্ত্ব, তাই এখানে অপশান বি জ্যোতির্বিজ্ঞান সঠিক উত্তর হবে। তারপরে ব্রহ্ম সিদ্ধান্তের বিষয়বস্তু গণিত ও জ্যোতির্বিজ্ঞান, তো এটার উত্তর কিন্তু হবে অপশান এ। তো এইভাবে তোমাদের অপশানগুলো হবে। তাহলে বিকল্পগুলির মধ্যে অপশান এ হচ্ছে সঠিক, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো, অপশান এটাই হবে। এরপরে আবারও একটি স্তম্ভ মিল আমরা দেখে নেব। তো এখানে যেটা রয়েছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের অধ্যায়, তো অধ্যায় হচ্ছে 24টি, তাই এখানে এক একটা সি হবে। খণ্ডখাদ্যক অংশ, খণ্ডখাদ্যকের অংশ দুটি, তাই এটা হবে অপশান ডি। তারপরে আর্যাষ্ট শতকের অধ্যায়, আর্যাষ্ট শতকের অধ্যায় হচ্ছে 3টি, তাই এখানে অপশান বি হবে তিনেরটা। আর দশগীতিকার শ্লোক সংখ্যা, দশগীতিকার শ্লোক সংখ্যা হচ্ছে 10টি, তাই এটার উত্তর হবে অপশান এ। তো এইভাবেই কিন্তু তোমাদের মিল হবে এবং বিকল্পগুলির মধ্যে অপশান যে সিটা রয়েছে এটাই কিন্তু তোমাদের সঠিক উত্তর হবে। এরপরে আমরা চলে যাব বিবৃতি এবং কারণের প্রশ্নে। বিবৃতি কারণ দেখো যে প্রথমে বিবৃতি রয়েছে আর্যভট্ট প্রাচীন ভারতীয় সিদ্ধান্ত জ্যোতির্বিজ্ঞানের প্রকৃত প্রতিষ্ঠাতা। আবার কারণ রয়েছে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের প্রকৃত কারণ তিনি প্রথম নির্দেশ করেন। তাহলে এখানে আমরা দেখতেই পাচ্ছি দুটো তথ্যই কিন্তু সঠিক। তো দুটো তথ্য সঠিক, কিন্তু এখানে যে অপশানগুলো রয়েছে সঠিক কারণ কিন্তু নয় এটা। অর্থাৎ কারণ যে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের প্রকৃত কারণ তিনি প্রথম নির্দেশ করেন, এই কারণটা কিন্তু বিবৃতি অনুযায়ী সঠিক নয়। তাই আমাদের উত্তর হবে অপশান ডিটাই সঠিক, অর্থাৎ এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। এরপরে আমরা বিবৃতি দুইয়ে চলে যাব। আরও একটি বিবৃতি বলা হচ্ছে ব্রহ্মগুপ্ত বীজগণিত আচার্য নামে পরিচিত, তো এটি সঠিক রয়েছে। তারপরে রয়েছে বীজগণিতের ধনাত্মক ও ঋণাত্মক রাশি ও তার প্রয়োগ সম্পর্কিত আলোচনা ব্রহ্মগুপ্তের গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। তো এই তথ্যটি কিন্তু সঠিক নয়, তাই এখানে এ ঠিক এবং আর ভুল, অর্থাৎ অপশান সিটাই এখানে সঠিক হবে।
এরপরে ডায়াগ্রাম চার্ট রয়েছে, ব্রহ্মগুপ্ত রচিত জ্যোতির্বিজ্ঞান ও গণিত বিষয়ক গ্রন্থটি সম্পর্কে এখানে বলতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে এ বি সি ডি ইত্যাদি রয়েছে। প্রথমে যেটা তোমাদের রয়েছে এ, এই এ রয়েছে খণ্ডখাদ্যক বরাহমিহির, তো এটা তো খণ্ডখাদ্যক বরাহমিহির নয়, এটা আমরা সবাই জানি ব্রহ্মগুপ্ত, তাই এটা ভুল হচ্ছে। তারপরে রয়েছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত 24টি অধ্যায়, এটা কিন্তু সঠিক রয়েছে তথ্য, তাই এটা ঠিক হচ্ছে। আর্যভট্ট পরাশর, এটাও বুঝতেই পারছো তোমরা, ঠিক ভুল আছে। আর অক্ষরের দ্বারা সংখ্যার প্রকাশ গার্গ সংহিতা, এটাও কিন্তু এখানে ভুল রয়েছে, তাই এখানে অপশান বিটাই সঠিক হচ্ছে। এরপরে আমরা সত্য মিথ্যার বিকল্প দেখে নেব। তো সত্য মিথ্যার বিকল্প যেটা রয়েছে, আর্যভট্ট ছিলেন একজন বিখ্যাত চিত্রকর, তো এটা এই যে তথ্যটা এটা কিন্তু মিথ্যা রয়েছে। তারপরে রয়েছে ব্রহ্মগুপ্ত ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, তো এটা সত্য। খণ্ডখাদ্য গ্রন্থটি ব্রহ্মগুপ্তের রচনা, তো এটিও সত্য। আর্যভট্ট রচিত একটি গ্রন্থ হলো বৃহৎ জাতক, তো এটি মিথ্যা। তাহলে 1 এবং 4 মিথ্যা, 2 3 সত্য, অর্থাৎ অপশান বি যেটা তোমাদের রয়েছে এটাই কিন্তু সঠিক অ্যান্সার। এরপরে আমরা আবারও সত্য মিথ্যার আরেকটি প্রশ্নে চলে যাব। ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের অধ্যায় সংখ্যা 24টি, তো এই তথ্যটি ঠিক রয়েছে, তাহলে এটি আমাদের ঠিক হচ্ছে। ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের শ্লোক সংখ্যা 1011টি, তো এই তথ্যটা কিন্তু সঠিক নয় 2 নম্বরটা, তাই এটা মিথ্যা। আবার কালক্রিয়াপাদ অংশে বর্ষ বিভাগের উল্লেখ রয়েছে, তো এটি সত্য। গণিতপাদ অংশে পাটিগণিত বিষয়ক আলোচনা রয়েছে, তো এটাও সত্য, অর্থাৎ এখানে কেবল 2 নম্বরটাই কিন্তু মিথ্যা, অর্থাৎ আমাদের যে বিকল্প রয়েছে তার মধ্যে অপশান ডিটাই কিন্তু সঠিক। এরপরে আমরা ঘটনাক্রমে চলে যাব, একটি ঘটনাক্রম। তো দেখো প্রথমে রয়েছে ব্রহ্মগুপ্ত 598 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তারপরে রয়েছে আর্যভট্টীয় গ্রন্থটি 499 খ্রিস্টাব্দে লেখা হয়। তারপর রয়েছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত রচিত হয় 628 খ্রিস্টাব্দে। আর পরবর্তীটা রয়েছে আর্যভট্ট জন্মগ্রহণ করেন 476 খ্রিস্টাব্দে। এবারে দেখো তোমরা যদি সাল ওয়াইজ দেখে নাও তাহলেই কিন্তু তোমাদের ঘটনাক্রম বেরিয়ে আসবে। অর্থাৎ প্রথম হচ্ছে 4 নম্বর আর্যভট্টের জন্মগ্রহণ 476, তারপরে সাল অনুযায়ী তোমরা যদি দেখো তারপরে আসবে 2 নম্বর আর্যভট্টীয় গ্রন্থটি 499, তারপরে তোমাদের আসবে 1 নম্বর, এখানে 598 রয়েছে ব্রহ্মগুপ্তের জন্ম, তারপরে আসছে কিন্তু 3 নম্বর 628 খ্রিস্টাব্দ রয়েছে। অর্থাৎ কোনো তথ্য না দেখে যদি তোমরা এখানটায় সালগুলোও দেখে নাও তাহলে কিন্তু তোমরা সঠিক ক্রম পেয়ে যাবে, অর্থাৎ অপশান বি এক্ষেত্রে সঠিক।
এরপরে আমরা দেখে নেব আরেকটি অনুচ্ছেদ রয়েছে এখানটায়, সেই অনুচ্ছেদটা আমরা পড়ব। অনুচ্ছেদ পড়ে কিন্তু আমরা উত্তরে যাব। তো অনুচ্ছেদ কি রয়েছে না, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে আর্যভট্ট একজন উজ্জ্বল নক্ষত্র। তার জন্ম 476 খ্রিস্টাব্দে। তিনি কুসুমপুরের অধিবাসী ছিলেন। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করেছিলেন। শিক্ষাকালে নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবেও তিনি যোগ দেন। তো এখানে প্রশ্ন কি রয়েছে? প্রশ্ন রয়েছে কুসুমপুর হলো বর্তমান যুগের কোন জায়গা? বিহার, পাটনা, উত্তরপ্রদেশ, দিল্লি। তো এটা সঠিক উত্তর হবে অপশন বি, পাটনা। এরপরে আবারও দেওয়া রয়েছে আর্যভট্ট মারা যান, আরেকটি তথ্য এখানটায় রয়েছে, আর্যভট্ট মারা যান 550 খ্রিস্টাব্দে, তাই অপশন সি এক্ষেত্রে সঠিক হবে। তারপরে তোমাদের আরও একটি দিয়েছে তথ্য, যেমন অপশন বিতে যেটা রয়েছে, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থটি 24টি অধ্যায়ে বিভক্ত। গ্রন্থটি ব্রহ্ম সিদ্ধান্ত এবং শল্য সিদ্ধান্তের ওপর ভিত্তি করে রচিত। এই গ্রন্থের দ্বাদশ অধ্যায়ে পাটিগণিত এবং অষ্টাদশ অধ্যায়ে বীজগণিতের আলোচনা পাওয়া যায়। অন্যান্য অধ্যায়গুলিতে জ্যোতির্বিজ্ঞান বিষয়ক আলোচনা বর্তমান। এবারে আমরা প্রশ্নগুলো দেখে নেব। ব্রহ্মগুপ্তের পিতার নাম। তো এখানে চারটি অপশান রয়েছে, অগ্নিবেশ, জিষ্ণুগুপ্ত, বরাহমিহির, চরক। তার মধ্যে আমাদের সঠিক উত্তর কিন্তু হবে অপশন বি, জিষ্ণুগুপ্ত। নেক্সট প্রশ্ন হচ্ছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থটি আরব দেশে কি নামে পরিচিত? তো এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে অপশন এ সিন্ধ হিন্দ, এই যে অপশনটি রয়েছে এটাই কিন্তু তোমাদের সঠিক উত্তর। তো এরপরে আর কোনো এখানে প্রশ্ন নেই। তো আর্যভট্ট ব্রহ্মগুপ্ত থেকে আমরা সমস্তই আলোচনা করলাম। আশা করছি এখান থেকে তোমরা অনেক প্রশ্ন পাবে বা এরকম টাইপের প্রশ্ন পাবে। তো এরপরেও আরও অনেক সেট আলোচনা করা হবে, তাই তোমরা সঙ্গে থেকো। আশা করছি সবাই এভাবেই উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে। তো আজকে আলোচনা এই পর্যন্ত।